আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী তিনি আমাদেরকে ছোটোবেলার থেকেই আপসিন দেশ বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে যারা কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোসহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয় সেই শিক্ষা থেকেই আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি এবং আমরা জুলাই আগস্ট দণবানের সময় আমরা সেই খুনি ফেসিস হাসিনার সাথে আকোষ করিনি মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়ে চেয়েছি তখন নানাবিধি হুমকি থামকি তখন থেকেই শুরু হয়েছে এবং আমরা সেটিতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে কিভাবে তারপর থেকে আমাদেরকে নেওয়ার জন্য, নানা হুমকি থামকি দেওয়া হয়েছে কিন্তু আমরা সেটিতে দমে যাইনি আমরা বলেছি আমার ভাইকে যে খুন করেছে যে খুনের নির্দেশ দিয়েছে তার সাথে আমরা কখনোই দেখা করব না এবং আমরা আপোষ করিনি সর্বশেষ এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করতে না পেরে আমাদেরকে সেই জুলাইতে আমাদেরকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছিল ঠিক বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে আমাদেরকেও সেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে আমরা দেখেছি বেগম খালেদা জিয়া কিভাবে তার সন্তানের সামনে দাঁড়িয়ে কান্না করেছেন আমরা দেখেছি কিভাবে তিনি অসহায়ের মতন তার সন্তানের লাশ ধরে দাঁড়িয়েছিলেন আমি আমার মাকেও দেখেছি তিনি কিভাবে তার সন্তানের সামনে তার লাশটি ধরে দাঁড়িয়েছিলেন এই মায়েদের চোখের ফোটার প্রতিশোধ বিচার আপনারা কি নিবেন না অবশ্যই এই প্রত্যেকটি চোখের পানির হিসাব দিতে হবে এবং এই বাংলাদেশের মাটি দিয়ে দিতে হবে আমরা সবাই মিলে এই দেশের সকল জনগণ মিলে আমরা এই এই জুলুমের বিচার আমরা করব আমাদের যেই হাজারের উপর শহীদ হয়েছে বিশ হাজারের উপর আহত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে তাদের বিচার আমরা নিব তাদের শুধুমাত্র বিচার নেওয়াটাই আমাদের দায়িত্ব না তাদেরকে রক্ষা করাও আমাদের দায়িত্ব তাদের তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের বিভিন্ন সন্ত্রাসীদের থেকে বিভিন্নভাবে হুমকি ধামকি পাচ্ছে আমাদের সবাইকে মিলে তাদের পাশে দাঁড়াতে হবে এবং তাদেরকে রক্ষা করতে হবে তারা এই দেশের সম্পদ এই শহীদ এবং আহতরা এই দেশের সকলের সম্পদ আমরা সবাই মিলে এই দেশের সকল জনগণ মিলে আমরা তাদেরকে রক্ষা করব আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিএনপি এবং বিএনপির অঙ্গ সকল নেতা কর্মীদেরকে এখন বাংলাদেশ পরিবর্তন করার সময় এসেছে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার তৈরি করে যাওয়া সেই ফেসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব আমরা আমাদের নেতা জানার তারেক রহমানের নেতৃত্বে এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব এবং তরুণদের মাধ্যমে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করব